বাংলাদেশে হিন্দুদের দমাতে এবারে গ্রেফতার হিন্দু নেতা চিনময় কৃষ্ণ প্রভু চিনময় কৃষ্ণ ব্রহ্মচারী দর্শক স্ক্রিনের এক অংশে আপনারা যে ফুটেজ দেখছেন এই ফুটেজটা গেল কয়েক ঘন্টা আগের খুলনার শিববাড়ি মোড়ে নেতা কুমার কে গ্রেপ্তার করা নিয়ে এবার কঠিন ভাবে ক্ষেপে গেলেন ভারত ভারত থেকে ডক্টর মোহাম্মদ ইউনুস উপর যে চাপ সৃষ্টি করেছেন কঠিন বিপদেছেন কিন্তু ভারতের সেই চাপে ডক্টর ইউনুস সমানীয় দর্শক সেই

জাতিসংঘের মাধ্যমে এবং আন্তর্জাতিক ভাবে এই মুক্তির দাবিতে সোচ্চার হবে বাংলাদেশের নাগরিক হিসাবে প্রতিবাদ করার অধিকার কিন্তু আমাদের কারা সনাতন কি আমরা কি কোনো গ্যাঞ্জাম করতে আসছি আমরা এখানে উপস্থিত জেলা আছি কারো হাতে কি কোনো অস্ত্র আছে কোন বাস আছে কোনো লাঠি ছোটা আছে আমাদের উপরে আমরাটা কেন কারা করতেছে আমরা কোনো কি নাই করছি এখানে আমরা কি আমাদের সাধারণ প্রতিবাদটুকু করতে পারবো না সে অধিকারটা উকিল নাই যদি না পড়ে তাহলে বর্ডার খুঁজে কয়ে আসতে যে তোরা দেখতে ভাই না তোরা বাংলাদেশের নাগরিক না এটা বলেন না এটা বলতে দোষটা কোন জায়গায় এই সামান্য এটা কি নাই আমরা বাংলাদেশের নাগরিক হিসাবে এতটুকু প্রতিবাদ করার অধিকার কিন্তু আমাদের নাই আইন শৃঙ্খলাকে বলেন কোটি আমাদেরকে এক সারা বিশ্বের সনাতনী জনগণ এটি নিয়ে নিয়েছে এবং ফেটে এবং বর্তমানে চৌষট্টি জেলায় এই নিয়ে বিক্ষোভ এবং আন্দোলন শুরু হয়ে গেছে অনতি বিলব্যে তাকে যদি মুক্তি প্রদান করা না হয় তাহলে হতে পারে এই বাংলাদেশের তিন কোটি জনগণ নয় সারা বিশ্বের একশো কোটি সনাতনী জনগণ জাতিসংঘের মাধ্যমে এবং আন্তর্জাতিকভাবে এই মুক্তির দাবিতে সোচ্চার হবে লাঠি নিয়ে আমরা প্রতিবাদ করে সেই করার অধিকার কি আমাদের নাই কেন আমাদের উপরে হামলা কারণটা কি আমরা কি এখান থেকে কি কারোর কোনো ক্ষতি করছি কারোর কোনো তাহলে আমাদের উপরে হামলা করার উদ্দেশ্যটা কি কারণটা কি কি বুঝাইতে চায় এই প্রশাসন আমাদের এই রাষ্ট্র আমাদের কি বুঝাইতে চায় বাংলাদেশের সনাতনী জনগণ বৈষম্যহীন একটি বাংলাদেশ গড়ার জন্য যে আজকের যে সরকার সেই সরকারের যে লক্ষ্য ছিল বৈষম্যহীন বাংলাদেশ গড়ার মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচিত প্রেসিডেন্ট তিনি কীভাবে বাংলাদেশের সনাতনী জনগণের উপর নির্যাতন শুধু সনাতনী জনগণ না বাংলাদেশের হিন্দু খ্রিস্টান বৌদ্ধ এবং সমতলে যারা পাহাড়ে যারা রয়েছে তাদের উপরে যে নির্যাতন হয়েছে তার রিপোর্ট তার কাছে রয়েছে এবং তার প্রেক্ষিতে তিনি এই বাংলাদেশের সনাতনীদের নির্যাতনের উপরে বিভিন্নবার তিনি টুইট করেছেন এবং আন্তর্জাতিক মহলে বাংলাদেশের সনাতনীদের উপরে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে তিনি আহ্বান জানিয়েছেন ভালো হবে বুঝছেন এইভাবে প্রতিদিন আমরা চাইতে একবারে মনে যা ভালো এরা যা শুরু করছে এর চাইতে না বেঁচে থাকাই ভালো নাহলে বর্ডার খুলে দিকে আমরা চলে যাই এ ধার থেকে

বাংলাদেশে হিন্দুদের দমাতে এবারে গ্রেফতার হিন্দু নেতা চিন্ময় কৃষ্ণ প্রভু চট্টগ্রাম যাওয়ার পথে ঢাকা বিমানবন্দর থেকে তাকে গ্রেফতার করে বাংলাদেশ পুলিশের গোয়েন্দা শাখা চিনময় প্রভুকে গ্রেফতারের খবর ছড়িয়ে পড়তে বিক্ষোভে উত্তাল চট্টগ্রাম সনাতনের উপর অত্যাচারের আঁচ এসে পড়ছে এপার বাংলাতেও চিনময় কৃষ্ণকে জামিনে মুক্তি না দিলে সীমান্তে আন্দোলনের ডাক দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মার খেতে খেতে দেওয়ালে পিঠ থেকে গিয়েছে বাংলাদেশের সনাতন হিন্দুদের কিন্তু এবার বাংলাদেশে হিন্দুদের ঐক্যবদ্ধ করতে পেরেছিলেন হিন্দু নেতা চিন্ময়কৃষ্ণ প্রভু সম্প্রতি রংপুরের মহাসমাবেশে হিন্দু ঐক্যের সেই ছবি দেখা গিয়েছে এখানে গায়ে জ্বালা ধরেছে মৌলবাদীদের কৃষ্ণ সহ অন্যান্য হিন্দু নেতাকে পুলিশ দিয়ে হেনস্থা আগেই শুরু করেছিল মোহাম্মদ ইউনিসের সরকার কিন্তু এবার সব সীমা ছাড়িয়ে কৃষ্ণকে ঢাকা বিমানবন্দর থেকে গ্রেফতার করল বাংলাদেশের গোয়েন্দা শাখা কি ঘটেছে ঢাকা বিমানবন্দরে ফোনে কথা বলছিলেন চিন্ময়কৃষ্ণ প্রভু গোয়েন্দা আধিকারিকরা ফোন কাটতে চান ধস্তাধস্তি হয় চিন্ময়কৃষ্ণ প্রভুর সঙ্গে জোর করে গাড়িতে তোলা হয় চিন্ময়কৃষ্ণকে চিন্ময়কৃষ্ণকে গ্রেফতারের খবর চাউর হতেই বাংলাদেশের গোয়েন্দা দফতরের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন সনাতনী মঞ্চের নেতারা অপরদিকে চট্টগ্রামেও প্রতিবাদে পথে নামে সনাতনীরা সময় পেরোনোর সঙ্গে সঙ্গেই বাড়তে থাকে ভিড় ও স্লোগান সনাতনীদের কণ্ঠরোধ করতে হামলা চালায় মৌলবাদীরা কোথাও পুলিশ লাঠিচার্জ করে কোথাও আবার মৌলবাদীদের লাঠির খাই রক্ত ঝরল প্রতিবাদী সনাতনীদের এদিকে চিন্ময়কৃষ্ণ প্রভুকে গ্রেফতারের আজ এপার বাংলাতে অভিসে করেছে অবিলম্বে চিন্ময় প্রভুকে মুক্তি না দিলে সীমান্তে আন্দোলনের ডাক দিয়েছেন বিরোধী দলনেতা বা শুভেন্দু অধিকারী চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে অবিলম্বে নিঃশর্ত মুক্তি দেওয়ার দাবি করছি আগামীকাল যদি ওনাকে বেল না দেওয়া হয় মিছিল প্রতিবাদী কলকাতায় এবং বাংলার বুকে করতে হবে এবং প্রয়োজন হলে আমাদের বাংলাদেশ বর্ডার এলাকাগুলোতে অবরোধ অবস্থান ধরনা রাস্তায় শুয়ে পড়ে প্রতিবাদ এটা শুধুমাত্র হিন্দুদের স্বার্থ রক্ষার লড়াই নয় বা চিনময় কৃষ্ণদাস প্রভুকে জামিনে মুক্তি করার লড়াই নয় বাংলাদেশের হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াই বাংলাদেশের ছাত্র আন্দোলনের নাম করে শেখ হাসিনাকে উৎখাত তারপর সংখ্যালঘু হিন্দুদের ওপর নির্বিচারে হামলা আইন শৃঙ্খলা রক্ষায় পুরোপুরি ব্যর্থ মোহাম্মদ ইউরে অরাজকতার এই বাংলাদেশে আর কতদিন অত্যাচারিত হবে হিন্দু ছাত্র সংঘর্ষে উত্তপ্ত বাংলাদেশ ঢাকায় একাধিক কলেজে পড়ুয়াদের মধ্যে বিক্ষোভ ঢাকার ডক্টর মাহবুব রহমান মোল্লা কলেজে ভাঙচুর ধরিয়ে দেওয়া হলো আগুন লুট করা হলো কলেজে ছাত্রদের সংঘর্ষ এড়াতে ব্যর্থ ইউনুস প্রশাসন অগ্নিগর্ভ বাংলাদেশের রাজধানী দফায় দফায় একাধিক কলেজে হামলা একাধিক ছাত্র সংঘর্ষে উত্তাল পদ্মাপাড়ের রাজধানী সোমবার ঢাকার ডক্টর মাহবুব রহমান মোল্লা কলেজে হামলা চালায় একদল পড়ুয়া ব্যাপক ভাঙচুর করা হয় কলেজ ভবনে আগুন ধরিয়ে দেওয়া হয় কলেজে চরের দেদার লুট কলেজের হামলার অভিযোগ কবি নজরুল সরকারি কলেজ শহরাওয়ার্টি কলেজের পড়ুয়াদের বিরুদ্ধে এই যে আমাদের আপনারা যদি মনে করে থাকেন বা মানুষ যদি মনে করে যে পরিকল্পিতভাবে এই যে লুটপাট বা এই যে জিনিসপত্র নিয়ে যায় আমি সবার কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রকাশ দুঃখ প্রকাশ করছি যে আমাদের শিক্ষার্থীরা এর সাথে সরাসরি যুক্ত নেই চিকিৎসায় গাফিলতিতে এক পড়ুয়ার মৃত্যুর অভিযোগ রবিবার ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউটে জড়ো হন ডিএমআরসির পড়ুয়ারা এরপরে তারা হামলা চালায় মেডিকেল কলেজে হামলা চালানো হয় কবি নজরুল কলেজ ও সোহরা আর কলেজে সেই ঘটনার প্রতিবাদে হামলা চালানো হয় ডিএমআরসি কলেজে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে যদিও তার আগেই ভাঙচুর চালায় পড়ুয়ারা সকলে সম্পদ এবং জীবনের বিচার হবে তোমরা নিশ্চিত ছাত্র সংঘর্ষে উত্তাল হয় বাংলাদেশের তেজগাঁও বুটেক ও ঢাকা পলিটেকনিকের শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ ছড়িয়ে পড়ে বার বার ছাত্রদের মধ্যে বিক্ষোভের আগুন জ্বলছে বাংলাদেশে বিক্ষোভ থামাতে ব্যর্থ ইউনুস প্রশাসন ছাত্র আন্দোলনের নাম করে যে ষড়যন্ত্র শেখ হাসিনাকে গদিচ্যুত করেছিল সেই ছাত্র বিক্ষোভে কি এবার হবে ইউনুসের পতন আমি কোন রক্তপাত চাইনি আর চাইনি এখানে কোন খাগে হোক আরো লাশ করুক আন্দোলন হিসাবে জনটা সৃষ্টি আজকের প্রতি পদে পদে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে বাংলাদেশে যখন আমরা উন্নয়নশীল উন্নয়নশীলের পর থেকে উন্নয়ন দিকে বাংলাদেশের মানুষের জীবনে শান্তি নিরাপত্তা আমরা নিশ্চিত করতে সক্ষম হয়েছি অন্ধবান চিকিৎসা শিল্প উচ্চারণের ব্যবস্থা করি বাংলাদেশটা আমরা একটা উন্নত সমৃদ্ধ দেশ এবং উন্নয়নশীল দেশ হিসেবে গড়ে তোল ভাবে মধ্যে উন্নত দেশ হিসেবে গড়ে তুলব সেই যখন তখন সব আমাদের দেশে একটা গোটা আন্দোলনের নামে এবং এরই একটা পর্যায়ে যখন আমরা আন্দোলনে আলোচনা করে যারা ছাত্র সমাজের সমস্ত দাবি মেনে নিলাম তখন তারা এক দফা দাবিতে চলে গেলো শুধু তাই না সে সময় আমরা দেখলাম কয়েকটি হত্যা হল কারণ ছয়টা হত্যা হলো আমি তখনই একটা জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিলাম এই হত্যাকাণ্ড কেন ঘটলো কীভাবে হলো কার দ্বারা হলো এবং যারা কারা দায়ী সেটা বের করতে দুর্ভাগ্যের বিষয় হলো যে একের পর এক এই ধরনের পুলিশ হত্যাকাণ্ড এইসব ঘটনা ঘটতে শুরু করলো দু হাজার সাত দু হাজার সালে সাত থেকে পনেরো জুলাই পর্যন্ত ছাত্ররা যে আন্দোলন করতেন তখন কিন্তু কোনো ধরনের পুলিশের দা বা কোনো কিছু করা হয়নি কিন্তু যখন অগ্নিসংযোগ এই হত্যাকাণ্ড শুরু হয় তখনই আমরা দেখি যেটা অস্বাভাবিক পরিস্থিতির সৃষ্টি করছে সেই মেট্রো রেল থেকে শুরু করে বিটিভি ভবন থেকে শুরু করে প্রতিটি জায়গা আগুন দেওয়া পোড়ানো মানুষের ঘর ঘর পড়ানো এইভাবে মানুষ হত্যা করা আমরা আমাদের জুডিশিয়াল কমিটি কিন্তু দর্শক আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন দর্শক ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওতে দেখতে পেরেছেন যে নেতা যে তাকে গ্রেপ্তার করেছিলেন সেই গ্রেপ্তার কেন্দ্র করে যে ভারতের থেকে যে হুমকি তাতে কিন্তু গিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস এবং ডক্টর মোহাম্মদ ইউনুস উপর যে প্রেশার এবং চাপ সৃষ্টি করেছেন ইতিমধ্যে কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা বিস্তারিত দেখতে পেরেছেন সম্রা দর্শক এই ভিডিওর মাধ্যমে যে তথ্যগুলো আপনারা জানলেন দেখলেন এই সম্পর্কে অবশ্যই আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এই ধরনের ভিডিও গুলা সবাইকে প্রত্যেক অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সেই পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম আহমতুল্লাহ